রেচা, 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 ওকে কিছু করো না তোমরা। রেচা, ওকে, ওকে কিছু করো না তোমরা। আমি কি ভুল করে ফেললাম? Kothha।
Good morning.
Good morning sir.
আমরা একটু বাসু গুরুজির সঙ্গে দেখা করতে চাই।
Basu Guruji? Sir, আমাকে একটু চেক করে বলতে হবে।
শিওর।
নো স্যার, এই নামে তো কোনো গেস্ট আপাতত এখানে নেই।
হোয়াট?
বিষয়টা কিন্তু খুব একটা সুবিধার লাগছে না পাচক মশাই।
অ্যাকচুয়ালি ম্যাডাম, উনি আমাদেরকে এখানে আসতে বলেছিলেন। আমাদের দেখুন এই কার্ডটা উনি আমাদেরকে দিয়েছিলেন। পিছনে লেখা আছে রুম নাম্বার 302। একবার একটু কাইন্ডলি চেক করবেন যে 302-তে কে আছে?
সরি স্যার, অ্যাকচুয়ালি আপনি যার নাম বললেন তিনি তো এখানে নেই, এখানে অন্য একজনের নাম রয়েছে।
না, কিন্তু আমাদের তো 302-তেই যেতে হবে।
সরি স্যার, অ্যাকচুয়ালি আমরা তো এইভাবে আপনাকে অ্যালাউ করতে পারি না, এটা অ্যাকচুয়ালি আমাদের রুলের বাইরে। 302 নাম্বার রুমে আপনি যার কথা বলছেন ওনার সাথে কি আপনার অলরেডি অ্যাপয়েন্টমেন্ট করা আছে?
না, তা ছিল না, তবে উনি আমাদের বাড়িতে গিয়েছিলেন এবং বলে এসেছিলেন আমরা যেন এখানে এসে ওনার সঙ্গে দেখা করি। কার্ডটাও তাই দিয়েছিলেন।
কিন্তু ম্যাডাম অ্যাকচুয়ালি আমরা তো এইভাবে আপনাদের ছাড়তে পারি না।
দেখুন, এত দূর থেকে তো আমরা এমনি এমনি আসিনি। আপনি এক কাজ করুন, আপনি সিকিউরিটির জন্য যদি চান তাহলে আপনি আমার ফোন নাম্বার বা আইডি দুটোই রাখতে পারেন, কিন্তু কোনো অসুবিধা হবে না।
স্যার এক্সট্রিমলি সরি, কিন্তু আমরা এই বিষয়ে কিচ্ছু করতে পারবো না। একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করুন স্যার।
বেশ, আপনাকে কিছু করতে হবে না, যা করার আমরাই করছি। বিনায়ক স্যারকে ফোন করতে একটা।
হ্যাঁ স্যার, বলছি যে আমরা বাসুগুড়ির সঙ্গে দেখা করতে হোটেলে এসেছি, কিন্তু এখানকার রিসেপশনিস্ট বলছেন যে আমরা দেখা করতে পারবো না, তার কারণ ওই ঘরে নাকি অন্য নামে কেউ আছে। আপনি একটু বলে দেবেন স্যার? হ্যাঁ নিন।
হ্যালো, হ্যাঁ sir, police headquarter. Okay sir. না আসলে আমাদের নিয়ম নেই তো তাই।
ঠিক আছে স্যার, কোনো অসুবিধা নেই, আমি ছেড়ে দিচ্ছি ওনাদের। স্যার, ম্যাডাম, আপনারা প্লিজ যান।
থটসো এটা থার্ড ফ্লোরে হবে তো?
No sir, second floor.
I see.
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।